সকাল, ওই যে আকাশের সকাল সূর্য নাই যে সোমবারের না বাবা, এই জীবনের মধ্যাহ্ন সময়। মধ্যাহ্ন সময় কখন? ভক্তি শাস্ত্রে বলল জীবনের যৌবন কালকে বলা হয় মধ্যাহ্ন সময়।
হরিবল হরিবল, তাই তো
বুঝাইতে পারছি মায়েরা? মনে থাকবে? কৃষ্ণ ভজন ওই সময়। অনেক মানুষ আছে না, অনেক মানুষ দেখবেন বুড়ো হয়ে যায় তখন যা মন্ত্র নেই, এখন আর মন্ত্র নেই, আনা মালা জপি একাদশী করি, তখন আর কি হবে? তখন তো সবই শেষ। এই জন্য কৃষ্ণ ভজন মধ্যাহ্ন সময়ে ভগবানের কাছে, তোরা শুনে রাখ, মায়েরা সবাই শুনে রাখেন, ভগবানের কাছে তিনটা খাতা আছে, তিনটা খাতা বাবা, ভগবানের কাছে তিনটি খাতা আছে। সকালবেলার একটা খাতা আছে, দুপুর বেলার একটা খাতা আছে, বৈকেল বেলার একটা খাতা আছে। যেদিন মারা যাবেন, সবার জন্য কথাটা ইউটিউব দাদারা আপনারাও জেনে রাখেন, যেদিন মারা যাবেন ভগবান সকালের খাতাও খুলবে না, বৈকেলের খাতাও খুলবে না, ভগবান দুপুরের খাতা খুলে বসবে। এই তুই দুপুর বেলা কি করলি, মানে যৌবন কালে তুই কি করে আসলি সেই হিসাব আমায় দে। এই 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 হিসাবটা তোমার কাছে চাই। এজন্য মা অনুরোধ, হেলাই হেলাই বেলা যেন না যায়। তাই তোমরা সময় থাকতে গুরু ধরবা, সময় থাকতে তিলক মালা পরবা। এই যে দেখেন এ মায়েরা, ওই যে দেখেন ওই ছোট্ট মাওটা, ওই ছোট্ট মাওটা দেখেন গলার মধ্যে তুলসীর মালা দিছে, আপনাদের গলায় সোনার মালা, ওর তুলসীর মালা। সত্যি করে কবেন কার মূল্য, কার মূল্য বেশি? সোনার মালার মূল্য বেশি না তুলসীর মালা? বলেন আপনারা, কার মূল্য বেশি? সোনার মালা পরলে তার ভয় থাকে, চোর ডাকাতের হাতে পড়লে কেড়ে গলা কেটে মালা নেবে, চিনতেই হবে। আরে তুলসীর মালা যদি থাকে তার ভয় থাকে, বাবা এ মালা কেউ নেবে? কেউ নেবে না। আচ্ছা বাবারা তুলসীর মালা পরছে কত সুন্দর, এটাই ঠিক এই বয়স থেকেই। রাধারানী বলেছিল আমার দেশের মানুষকে জানিস, ওরে যার গলে তুলসীর মালা, হাতে জপের মালা, ললাটে তিলক খাতা, সবাই ধুলা মাখো
তুলসীর মালা, হাতে জপের মালা, না লাগে তিলক কাঠা।
হরি হরি বলে,
ওরে ভাসে দুই নয়ন জলে,
হরি বল হরি বল, সর্বঙ্গে ধুলি মাখা।
আর হরি হরি বলে ভাসে দুই নয়ন জলে,
আরে
অঙ্গে ধুলে পাকারে।
সবাই আলিঙ্গন করো, সবাই ধুলে মাখো, সবাই আলিঙ্গন করো।
আর সর্বঙ্গে ধুলি মাখা।
ও তাদের দেখলে বদ যাই রে জানা,
ও তাদের দেখলে বদল
দেখলে বদন
যাইনি জানা।
ও তাদের দেখলে বদন জয় গো জানা।
বদন আমার গৌর দেশে মানুষ হয় যে না, দেখলে বদন যাই রে জানা।
ওরে গৌর দেশে মানুষ জনা, ও তাদের দেখলে বদন যাই গো জানা।
ওই না গৌর দেশের মানুষ মানুষ হয় যে না, ওরে দেখলে বাদ যাই রে জানা।
ও বলি নয়ন জলে ভাসে সে না, আমার গৌর দেশে মানুষ হয় যে না রে।
ওরে নয়ন জলে ওরে ভাসে যে জনা, ও তার নয়ন দেখলে ও যে যাই গো জানা জানা।
আস্তে আস্তে আপনার একটা সামান্য জিনিস, ওই ছবিটা দেখেন, দেখছেন বেশটা? মায়েরা ভালো করে দেখো, ওই ছবির বেশটা দেখো। ওরা তো মহাপ্রভু চৈতন্যদেব, ওর গায়ে কি কোনো দামি পোশাক আছে? দেখেন আপনারা, কোনো মতো একটা পোশাক পরে চিরদিনের কাঙ্গাল, কণ্ঠে তুলসীর মালা, ললাটে তিলক, কাঙ্গাল, পথের কাঙ্গাল হয়ে গেছে। আজকে ভগবান হয়ে কাঙ্গাল হয়ে জীবকে শিক্ষা দিল, জীব রে, তোরাও যদি আমারে কেউ পেতে চাস, তোরাও আমার মতো দিনের অধীন কাঙ্গাল হ।
গৌরে প্রাণ গৌরে।
কাঙ্গাল না হলে দেখা পাওয়া যায় না। মা বাবা, ভক্তি শাস্ত্রে লেখা আছে, কিছু থাকতে কিছু থাকতে ভগবান তারে কৃপা করে না। আপনি জীবনী পড়ে দেখেন, ভক্ত সুদামা হারাইতে হারাইতে সব হারাইয়ে যেদিন ভিক্ষার ঝুলি কাঁধে উঠল, তারপরে ভগবানের দেখা পাইল, তার আগে পাইনি। ভক্ত বিদুর সব হারাইছে, তারপরে দেখা পাইছে। এই জন্যে সব শাস্ত্রে লেখা আছে, ভগবান কাঙ্গালের ঠাকুর, ধনির ঠাকুর না। শাস্ত্রে কি লেখা আছে? কাঙ্গালের ঠাকুর না? কি লেখা আছে না? কাঙ্গালের ঠাকুর, তাই লেখা নেই? কোন শাস্ত্রে কি লেখা আছে ভগবান ধনির ঠাকুর? না, কাঙ্গালের ঠাকুর। আমার বাবা, বৃদ্ধ বাবা, সে নয়ন জলে আমাকে আজকে সাধুগুরু বৈষ্ণব বাজারে আমার বৃদ্ধ বাবা আমাকে আজকে 1 লক্ষ টাকা দান করেছে। 1 লক্ষ, 100 টাকা না, এটা আমার কাছে 1 লক্ষ টাকা। এদের কাছে শুনে দেখেন, আমার বাবার বয়সও তার মতো। আমার তো নিজের মা বাবা নাই, মারা গেছে, হারিয়ে গেছে, দেখিনি। বর্তমান যেখানে আছি পালিত মা বাবা, তার বয়সও বাবার মতো, সে এখন বর্তমান হাসপাতালে।
কখন মারা যায় জানি না। তারপর আমি কীর্তনে আইছি আপনাদের এই ধুলি পাওয়ার জন্যে। আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন আমার বাবা যেন সুস্থ হয়, আপনাদের মতো ভক্তের ধুলি যেন।
হরিব হরিব হরিব।
ছোট মা বাবা কি যার বেঁচে আছে তারা চেনে না, যারা হারাইছে তারা জানে। আমার মাও নেই, বাবাও নেই, এরা পালিত মা বাবা। আমার জীবনের বয়স যখন মাত্র 17 দিনের সন্তান, তখন আমাকে এরা পেলে পাইছে, তখন থেকে পেলে পুষে লেখাপড়া শিখে একটা পথে দাঁড় করে দিয়েছে। এরা খুব গরিব, এই মা বাবা আমার খুব গরিব, পরের দুয়ারে কাজ করে আমাকে লেখাপড়া শিখাইছে। আর যারা আমাকে জন্ম দিয়েছে আমি তাদেরকে দেখিনি, এখন এরাই আমার মা বাবা। আমার জীবন দিয়ে আমি এদের ঋণ কি শোধ করতে পারবো বাবা? আমি কিন্তু এদের ঋণ, একটা সন্তান, এই শোনা মায়েরা শুনে রাখো সবাই, একটা সন্তান সারা জীবন দিয়েও মা বাবা ঋণ কোনোদিন শোধ করতে পারে। যাদের মা বাবা বেঁচে আছে তারা চেনে না, যারা হারাইছে তারা জানে। যারা হারাইছে দেখো চোখের জলে বসে। ওরে আমি আর কি ফিরে পাবো? পাবো রে। ও যারে যারে আমি হারায়, যারে যারে হারাই হারাইয়াছি রে এই জীবনে। আর এক মাস চোখের জলে আরো টাকা দান করলো।
আর কি ফিরে
সবাই আলিঙ্গন করো, সবাই ধুলা মাখো।
ও যারে হারা, আমি যারে হারা
সবাই ধুলো মাখো, সবাই আলিঙ্গন করো,
হারায়ে ছিরে এই জীবনে, ও যারে হারা, যারে হারা হারায়েছি রে জীবনে,
সবাই আলিঙ্গন করেন, সবাই ধুলো মাখো বাবা, চরণ ধুলা। যার হারায় এসে দেখো তারা চোখের জলে ভাসে। আমরা সবাই হারা, কেউ মা হারা, কেউ বাবা হারা, কেউ ভাই হারা, কেউ বোন হারা, কেউ ছেলে হারা, কেউ মেয়ে হারা, কেউ স্বামী হারা। ও যারে হারা, যারে হারা এই জীবন। হরি বল।
ও যারে হারা, যারে হারা রে জীবনে,
সবাই ধুলো মাখো, সবাই আলিঙ্গন করো, চরণ ধুলা। যারা হারাইছে দেখো চোখের জলে ভাসে, যারা হারায়নি এ মা হাসো কে? হারায়নি তো, যেদিন আমাদের মতো হারা হবা সেই দিন বুঝবা। ও সেদিন আসরে হাসতে নাই, কাঁদো। আমরা হারাইছি, আমরা বুঝি হারানোর ব্যথা, যারা হারাইছে তারা জানে। এই দেখো পড়ে পড়ে কেউ স্বামী হারা, যারা বিধবা স্বামী হারা তারা কাঁদে। তোমাদের স্বামী বেঁচে আছে বুঝতে পারছো না, যেদিন মারা যাবে সেদিন বুঝবা। ও যারে হারা, যারে হারা এ রে জীবনে,
ও যারে হারা,
হারা।
যারে হারা রে জীবনে।
আমি জীবনে যারে হারাইছি।